আসসালামু আলাইকুম। গতকালকে প্রকাশিত ভূমি মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয়ের সার্ভেয়ারশিপ পরীক্ষার যেই পরীক্ষাটা হয়েছে, পরীক্ষার প্রশ্ন এবং উত্তরগুলি হাতে পেয়েছি। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন বা সামনে দিবেন তারা প্রশ্ন এবং উত্তরগুলো মিলিয়ে দেখেন। আচ্ছা, আমরা উত্তরগুলিতে চলে যাই। এক নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ। দিনে এক দিনের পূর্বভাগ পূর্বাহ্ন। খ নম্বর, যারা প্রকাশ যা প্রকাশ করা হয়নি অব্যক্ত। যা খুব শীতল বা উষ্ণ নয় নাতিশীতোষ্ণ। কর্মসম্পাদনে পরিশ্রমী কর্মঠ। দুই নম্বর, বিপরীত শব্দ লিখুন। উদার, কৃপণ, উৎকৃষ্ট, অপকৃষ্ট বা নিকৃষ্ট, আকস্মিক, চিরন্তন, প্রারম্ভ, শেষ। নিম্নের শব্দগুলো কোন ভাষা হতে আগত তা লিখুন। রোয়েদদ, এটা উত্তর পাওয়া যায় নাই। তারিখ ফার্সি, রিক্সা জাপানি, পাউরুটি পর্তুগিজ। বাগধারাগুলোর অর্থসহ বাক্য লিখুন। আদি অতিদর্পে হতলঙ্কা, অতিদর্পে হতলঙ্কা, এটা হচ্ছে অহংকারে পতন। উকর বাকর এলোপাথারি। কপাল কাটা, এটা উত্তর পাওয়া যায় নাই। যারা জানেন তারা কমেন্ট বক্সে অবশ্যই উত্তরটা দিয়ে যাবেন। জগদ্দল পাথর গুরুভার। নিম্নে নিম্নের শব্দগুলোর শুদ্ধ করে লিখুন। মুহুর্মুহু, মুহুর্মুহু এর শুদ্ধ রূপটা হবে ময়রসুকার মু, হয়রসুকার হু, ময়রে ফ্রস্বউকার হয় রস্যউকার। মনীষী, ম দন্ত নয় দীর্ঘ ইকার, মূর্ধন্য ষয় দীর্ঘ ইকার। সদ্যজাত, দন্ত স দয় জফলা উকার বর্গীয় জয় আকার তো। লজ্জাকর, ল বর্গীয় জয় জয় আকার ক বৈষণ্যর। এবার আসি আমরা ইংলিশ পার্টে। আরেকটা আছে ছয় নাম্বার, এটা একটু ব্রড কোশ্চেন। ছত্রিশ জুলাই সম্পর্কে লিখুন। এটা তো আপনারা সবাই কম বেশি জানেন। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের পনেরো চোদ্দো পনেরো থেকে জুলাই থেকে আগস্টের পাঁচই আগস্ট পর্যন্ত একটা বাঙালির একটা বিপ্লব সংগঠিত হয়েছিল। সেই বিপ্লবটাকেই একত্রে ছত্রিশ জুলাই বলা হয়। আপনারা এই সম্পর্কে যে যা পারেন সেভাবেই লিখবেন। সাত নম্বর, Fill the blanks or gaps with appropriate preposition. I am indebted dash you for your help. I am indebted to you for your help. Answer হবে to. It is wise dash you to study properly. It is wise for you to study properly. Answer হবে for. The master dispense, dispensed dash the services. The master dispensed with the services. He can play all the games dash cricket and hockey. Answer হবে besides. He can play all the games beside besides cricket and hockey. He has been ex, ex, exempted dash night duty. He has been exempted from night duty. আচ্ছা, এবার আমরা আট নম্বরে যাই, ট্রান্সলেশনে। Translate the following Bangla sentences into English. এক হাতে তালি বাজে না, এটা ইংলিশ কী হবে? It takes two hand to make a quarrel. যেমন কর্ম তেমন ফল। As you sow sow so you reap. As you sow so you reap. যেমন কর্ম তেমন ফল। সকাল থেকে বৃষ্টি পড়ছে। It has been raining since morning. সে সাঁতার জানে। He knows how to swim. আমাকে এখন যেতে হবে। I need to go now. I have to go now. Write the synonym of the following words. নয় নং কোশ্চেন। বিগ, বিগের সিনোনিম হচ্ছে লার্জ। কম কম্পিটেন্ট, কম্পিটেন্ট সিনোনিম হচ্ছে able. Ordinary, common. Disturb, interrupt. Skilled, efficient. Number ten, দশ নং প্রশ্নের উত্তর। Correct the following sentences if you find those sentences incorrect. Neither the workers or their leaders was present. Neither the workers nor their leaders was present. She was taller than among the among her five sisters. She was taller among her five sisters.
এটা হচ্ছে C number, it has been raining from today morning, এটা সঠিকটা হবে it has been raining since this morning. D number, I can not going লাফিং, আনসার হবে সঠিকটা I can not stop লাফিং। E number, he goes to his he goes to his office timely, answer হবে he goes to his office on time. Write a short note on key points of surveying land. আচ্ছা, এবার সার্ভে সম্পর্কে এগারো নম্বরে কিছু প্রশ্ন আসছে। X square minus one minus y into y minus two এর উৎপাদক কত? X square minus one minus, আচ্ছা এটারে আমরা প্রথমে কি করব, গুণ করে ফেলবো। X square minus one minus ওয়াইকে দুইটার সাথে গুণ, y into y y square মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই, পরের লাইনে x square minus y square minus two ওয়াইকে একসাথে না, তারপরে প্লাস ওয়ান পরে আরেক পাশে নিয়ে গেছে, এই পুরোটার থেকে আমরা মাইনাসটা কমন নিয়ে নিছি, মাইনাসটা কমন নিয়ে এই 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 লাইনটা চলে আসছে। তারপর x square minus y minus one whole square, ওই যে S A minus B whole স্কোয়ারের সূত্রটা চলে আসছে, A square minus two A B plus B square যে সূত্রটা ওইটা। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই তারপর ব্র্যাকেটের মধ্যে y minus one whole square. তাহলে আবার এখন আসে x A minus B whole স্কোয়ারের সূত্র, এক্সকে যদি এ ধরি এবং ওয়াই মাইনাস ওয়ানকে যদি বি ধরি তাহলে এই সূত্রটা আসে যে x plus y minus one, এটা হচ্ছে A minus A plus B, আবার এ মাইনাস বি হবে x minus y plus one, এটা হচ্ছে এ মাইনাস বি। এই হলো আনসার, এই দুইটাই উৎপাদক। এখন আসি গ নম্বর, তেরো নম্বর, একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, পুকুর পাড়ের বিস্তার তিন মিটার হলে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। একদম সহজ, এখানে দেওয়া আছে দৈর্ঘ্য ষাট মিটার, প্রস্থ চল্লিশ মিটার, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, পাড় বলছে কত, পাড়ের বিস্তার তিন মিটার, তাহলে আমরা যোগ করে ফেলবো ষাট প্লাস তিন ইন্টু দুই, দুই সাইডের লম্বা দৈর্ঘ্য, তিন দুগুণে ছয়, দুই দুই পার তিন তিন ছয় আর ষাট, ছেষট্টি মিটার। পাড় সহ পুকুরের প্রস্থ চল্লিশ যোগ তিন গুণ দুই এই দুই সাইডের প্রস্থ ছয় মিটার আর চল্লিশ, ছিচল্লিশ মিটার। এখন পাড়সহ পুকুরের ক্ষেত্রফল ছিচল্লিশ ইন্টু ছিচল্লিশ, ছিষট্টি ইন্টু ছিচল্লিশ। আমরা জানি ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য বেরিয়েছিল ছিষট্টি পাড়সহ, আর এই প্রস্থ ছিল ছিচল্লিশ, তাহলে দুইটা গুণ করলে তিন হাজার ছত্রিশ বর্গমিটার। এখন পুকুরটির ক্ষেত্রফল হচ্ছে পাড় ছাড়া যেটা ষাট ইন্টু চল্লিশ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, বেরোচ্ছে চল্লিশ বর্গ বর্গমিটার। এখন পুকুর পাড়ের ক্ষেত্রফল, তাহলে আমরা পুরো পাড় সহ পুকুরটার ক্ষেত্রফল থেকে পুকুর পুকুরের ক্ষেত্রফল পাড় বাদে পুকুরটার ক্ষেত্রফল বাদ দিলে আমরা পাড়ের ক্ষেত্রফলটা পেয়ে যাই। তাহলে পাড়ের ক্ষেত্রফল হচ্ছে এই তিন হাজার ছত্রিশ থেকে চব্বিশশো বর্গমিটার বাদ মাইনাস করলে আসতেছে ছয়শো ছত্রিশ বর্গমিটার। এটা হচ্ছে পাড়ের ক্ষেত্রফল। এবার আসি চোদ্দ নম্বর প্রশ্ন, একটি সরল রেখার সাথে অপর একটি রেখাংশ মিলিত হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি কত? একটি সরল রেখার সাথে অপর একটি রেখাংশ মিলিত হলে যে দুটি কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি কত? দুই নম্বর প্রশ্ন, দুইশো তিপ্পান্ন ডিগ্রি কোণকে কি বলে? আচ্ছা, আমরা আমাদের কাছে এই প্রশ্ন এই পর্যন্তই প্রশ্নগুলো আসছে, প্রশ্ন উত্তরগুলি তেরো পর্যন্তই। আজকে তাহলে এই পর্যন্তই থাক। পরবর্তী ভিডিওতে আমরা আর্থিক প্রতিষ্ঠান আর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। Till then, stay tuned and follow our channel, like and follow our channel, এবং কমেন্টে জানিয়ে রাখেন আপনারা আর কোনটার সম্পর্কে ভিডিও চাচ্ছেন, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।